হিংসা হয়। আর এই হিংসাটা সিপিএমের আমলেও ছিল, কংগ্রেসের ব্যাপারটা আমার জানা নেই, টিএমসির আমলে সেটা বেড়েছে। বিনা কারণে বিরোধীদেরকে মারপিট করা, এবারে মারপিট কম হচ্ছে, ভয় দেখানো, ধাক্কাধাক্কি, ঘর ভাঙা, যাতে 26-এ আবার বিজেপি দাঁড়িয়ে লড়াই করতে না পারে, কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। পার্টি দাঁড়াবে ওদের সঙ্গে। অলরেডি কয়েকশো কার্যকর্তা এসে গেছেন কলকাতায়, বর্ধমানে আমার যে কার্যালয় ওখানে 100-র বেশি কার্যকর্তা এসে আছেন, অনেকে আসছেন অনেকে যাচ্ছেন। তো ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, কর্মীদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, কোথাও কোথাও মারপিটও হয়েছে। তো এটাকে পার্টিকে সামলাতে হবে, কারণ আমরা জানি ইলেকশনের রেজাল্ট যাই হোক কিছু না কিছু হিংসা হবে, যেহেতু ক্ষমতা এখানে টিএমসি আছে।
নেতারা অনেকে ফোন ধরছেন না, এমন অভিযোগ রয়েছে।
সেটা আমি জানি না, আমি তো দেখতে এসেছি কর্মীদের সঙ্গে। বর্ধমান থেকে আমার কাছে ফোন এসেছে, বর্ধমান অফিসে এসে টিএমসি লোকেরা অ্যাটাক করেছে, যেখানে আমাদের কর্মীরা আছেন, তারাও জবাব দিয়েছেন। আমি ওখানে পুলিশ অথরিটিকে, সিআরপিএফ এর কমান্ডান্টকে ফোন করেছি, তারা ওখানে সিকিউরিটি পাঠাচ্ছেন। এই প্রসেসটা চলবে কিছুদিন।